হ্যাঁ, দেখো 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 দেখো, পাঁচু গোপালের কাণ্ড দেখো। Panchu Gopal, Panchu Gopal, Panchu Gopal.
কিরে, কয়টা সিটি বলো দেখছিস?
কানার গোড়ায় ফ্যাস ফ্যাস করিস তো সব ইন্ডিয়া।
যা বাবা, আমি ফ্যাস পাস করলাম কোথায়? আমি শুধু জিজ্ঞেস করলাম কয়টা সিটি বসে দেখছিস?
না দেখি নাই, শুনছি।
এ কি রান্তাছ যাই?
ঢেঁড়স।
ঢেঁড়স? ওই প্রেশার কুকারের ভিতরে ঢেঁড়স রান্তাছস?
না, প্রেসার কুকারের চাল, আর এই যে আমার সামনে ঢেঁড়স।
কি তুই আমার ঢেঁড়স করলি? আর তুই কি? তুই তো একটা মূলা, এটা সাদা মূলা।
হ্যাঁ মূলাই তো, ওই জন্য চাবাই চাবাই আর মাংস খাও আর শুয়ে শুয়ে ঢেকুর তোলো।
এই রোজ রোজ তুই আমার খাওয়া নিয়ে এত খোটা তুলিস কেন রে? তুই রাঁধতে ভালোবাসো এই জন্য রান্ধোস, আর আমি খাইতে ভালোবাসি এই জন্য খাই।
ওইটাতে খাওয়া কয়, ওইটাতে গেলা কয়, গেলা।
কেন তুমি গেল না টেস্ট করার নাম করে তুমি নিজেই তো অর্ধেক হান দেয় দাও।
এই শোন, পৃথিবীর সব বড় বড় শেফরা না রান্নাটা আগে টেস্ট করে দেখে। রান্নাটা বুঝলি একটা আর্ট, ওটা সবার দ্বারা হয় না। তুই ওসব বুঝবি না, যদি একটু হাতে হাতে হেল্পারি করতি তাহলে বুঝতি। তা তো না, বাজার কইরা খালাস। ভাগ্যিস আমার মতো একটা শেফ পাইছিলি, বাজার দিয়ে পচা ধসা যা আইনা দাস তাই রান্না কইরা খাওয়াই। না হলে ওই মোড়ের দোকানের দাদুর শুকনা পরোটা আর আলু চুষতে হইতো।
ছি, আলু, আলু, তা তোর ওই দাদুর আলু চুষতে যাম কেন? বাজারে কি খাবারের দোকানে অফ করছে নাকি? পাশের দোকানে ওই বৌদির লুচিগুলি দেখছিস? আহ কি ফুলকা, সেইরকম টেস্ট। বাড়ির এই ওয়ার্ল্ড ক্লাস রাঁধুনির চাইতে অনেক ভালো।
তা যাও না ওই বৌদির পচা তেলের ফুলকা লুচি খাও আর হাইগা মরো। আজ থেকে রান্না বন্ধ, যা পারিস তাই খা।
ওইরকম রান্না আমিও রাঁধতে পারি। নিজের বড় শেফ মনে করিস নাকি? কইতাছি ওইরকম রান্না আমিও করতে পারি,
কি কইলি? আরেকবার ক।
ওইরকম রান্না আমিও পারি।
তাই নাকি?
হ্যাঁ, ছোটবেলায় কত
ছোটবেলায় রান্নাবাটি খেলতি?
রান্না বাটি খেলতে যাম কেন? আমি কি মাই ছিলেন নাকি? আমি সত্যি সত্যি রান্না জানি,
ও সুপারস্তর, তার মানে এতদিন এই আমারে দিয়া তা কি কি রান্না জানেন পাচক মশাই, কোন দেখি একটু।
অনেক রকম রান্না জানি। এই ধরো দেশি বিদেশি, যেমন ইন্ডিয়ান, চাইনিজ, মোগলাই, এইসব কত করছি আমি।
যেমন?
আসলে বড় হয়ে যাওয়ার পরে সেরকমভাবে আর কইরা ওঠা হয় নাই বুঝলি তো। তা এখন শুধু ওই ডিম সেদ্ধ আর আলু সেদ্ধটা আমি হেভি বানাইতে পারি।
তোমার তো রান্নার জন্য অস্কার দেওয়া লাগবে। শালা, এগুলো কোনো রান্নার পর্যায়ে পড়ে? মশলাপাতি দিয়ে কিছু রান্না করতে পারছ নাকি? হে কর
হ্যাঁ, পারি তো। তো ওই যে ম্যাগি,
কি ম্যাগি।
কি ছাগল মতন ম্যা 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 কথা তোর। ম্যাগি কি খাবারের মধ্যে পড়ে না নাকি? এক সময় আমার হাতের এই ম্যাগি খাইয়া মানুষে কত সুখ্যাতি করছে, দেশে বিদেশে আমার নাম একবারে ছড়াইয়া পড়ছিল লকডাউনে।
ও আচ্ছা, তাহলে হয়ে যাক একটা কম্পিটিশন এই ম্যাগি দিয়েই, দেখি কে কত বড় কুক।
কম্পিটিশন ওই সময় আবার কি দরকার, তুই যেরকম রান্না সেরকমই রান্না, অসুবিধা কোথায়?
না না, কম্পিটিশন আজকে হইবে, তুই কত বড় রান্ধুনি আজকে আমি দেখুন। দেশে বিদেশে সুখ্যাতি, আজকে একটা এসপার নাইলে ওসপার হইয়াই ছাড়বে।
আচ্ছা, যদি আমি জিতি তাহলে কি হইবে?
তুই যা খাইতে যাবি তাই তোরে রান্না করে খাওয়াবো, আর যদি আমি জিতি তাহলে তুই আমার হেল্পার হবি আর মাইনা নিবি যে আমি সেরা কুক।
হ্যাঁ
হ্যাঁ, এই নে ম্যাগি, তোর এক প্যাকেট আমার এক প্যাকেট, চল রান্নায় লাগিয়ে পড়।
ঠিক আছে, তুই আগে কর।
না না, ওইসব হবে না, তুমি ছোটবেলায় এত ম্যাগি করছো আর এখন আমি আগে করুম আর তুমি দেখে দেখে মারবা, ওইসব হবে না সাধু, তুমি আগে যাও।
এই শোন না, আমার পেটটা না গুড়গুড় করতেছে, তুই আগে কর, 2 মিনিটের তো ব্যাপার, আমি চট করে একটু হাইক গাইতেছি। এই ধর, তুই চট করে কর, আমি ফট করে ঘুরে গেছি। এইবার ইউটিউবে ম্যাগির রেসিপিটা একটু দেখানি। ম্যাগি এর রেসিপি।
আহারে বাহারে বাংলায় আপনাকে স্বাগত। আজকে আমরা বানাবো ম্যাগি। সবার প্রথমে আমাদেরকে কড়াইতে জল গরম করতে হবে। জল ফুটে উঠলে এর মধ্যে দিয়ে দেব ম্যাগি। এবারে দিতে হবে পরিমাণ মতো লবণ। তারপর ম্যাগির মশলা দিয়ে ফুটিয়ে নামিয়ে নিলেই তৈরি।
হ্যালো,
হ্যাঁ গোপলা, বাড়ি আছিস?
হ্যাঁ এই তো কম্পিটিশন হইতেছে, হ্যাঁ রান্নার কম্পিটিশন হইতেছে, ম্যাগি রান্ধবো আমরা আজকে দুজনে।
কি করিস? কিসের কম্পিটিশন? ম্যাগি? ও তাহলে আমি আইতেছি, দাঁড়া ম্যাগি খাইতে।
যা শালা, আবার ভাগাভাগি। কিরে হয়েছে তো?
হ্যাঁ আমার হয়ে গেছে, এবার তুই কর।
হুম, সব তাহলে জলটা কোথায়? দাঁড়ায় রয়েছিস কা? জল দে, জল দে।
হ্যাঁ ধর।
হ্যাঁ তুই দাঁড়া দাঁড়া কি দেখো, যাবে তো যাবে, তুই আমারটা দেখবি কেন? হ্যাঁ, আমি তোরটা দেখছিলাম না। ভেতরে ভেতরে না, দাঁড়াবি না তুই, তুই তুই যা, তুই যা। আহ,
কিরে কদ্দূর এলো?
ও আয়া পারছোস, এই তো হয়ে গেছে, আয় ভেতরে আয়।
এ হয়ে গেছে তো, নয় ফেল।
হ্যাঁ
ও তুমি আইছো, ভালো হয়েছে। আমরা দুই বন্ধু রান্না করছি, দেখ কারটা ভালো হয়েছে।
হ্যাঁ হ্যাঁ, চল চল চল, তাহলে দেরি করে লাভ নেই, চল।
হ্যাঁ চল।
নামা নামা নামা।
হুম
তাহলে এটা হচ্ছে তোর, আর এটা তোর।
হুম
না দাঁড়া, আমি আগে দেখি। হ্যাঁ দেখ।
হুম
হুম
আমি আনছি ভাই।
হুম
আমি রাঁধছি।
হুম
হয়েছে না?
খাও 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 খাও, আরে খা, খা, খা।
কানটা হয়েছে ভাই, কানটা ভালো হয়েছে, কানটা ভালো হয়েছে।
কি কি করছিস তুই? হ্যাঁ, এত বড় শেফ, নুনি তো দাও নাই। আর তুমি তুমি কি করছো?
নুনটা একটু বেশি হয়ে গেছে।
তাইলে
দুইজনেই ফেল। দাঁড়া, চিন্তার কিছু নাই, আমি একটা ব্যবস্থা করতেছি। এই হলো গিয়া তোর ম্যাগি, আর এইটা তোর। নে, এবার একটু এখান থেকে খায় দেখ তো। তুই নে। হে, এবার ঠিক আছে না?
এবার ঠিক আছে ভাই,
তাইলে বোঝ, নিজেকে মধ্যে ঝগড়া করা কোনো লাভ নাই।
হেভি।
কাজ করবি, মিলামিশা করবি, তাইলেই খারাপ জিনিসও ভালো হয়ে যাবে।
ঠিক কইছি, ঠিকই কইছি।
তাহলে আপনারাও আমাকে লাগে মিলামিশা থাকেন আর আমাকে চ্যানেলটা সাবস্ক্রাইব করে দিন।
হ্যাঁ।
কি মনে থাকবে তো?